ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত একটানা ভোট গ্রহণের পর এখন চলছে ভোট গণনা কার্যক্রম। নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন সন্তুষ্টি প্রকাশ করেছেন। তবে অভিযোগ পাল্টা অভিযোগ করেছেন নির্বাচনে অংশ নেওয়া বিভিন্ন দলের প্রার্থীরা। বিস্তারিত জানাচ্ছেন গোলাম মুর্তজা।
সকাল থেকে উৎসবমুখর পরিবেশে শুরু হয় ডাকসু ও হল সংসদ নির্বাচন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে শিক্ষার্থীরা ভোট প্রদান করেন। নির্বাচন কমিশনের তথ্য মতে এবারের নির্বাচনে গড়ে প্রায় আশি শতাংশ ভোট কাস্ট হয়েছে। প্রশাসনের দাবি, নির্বাচন ছিল শান্তিপূর্ণ ও সন্তোষজনক। তবে প্রার্থীরা জানিয়েছেন ভিন্ন চিত্র। ভোট চলাকালীন অনিয়মের অভিযোগ তুলেছে জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম। তিনি অভিযোগ করেন, রোকেয়া হল এবং অমর একুশে হলে আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া ব্যালট শিক্ষার্থীদের হাতে দেওয়া হয়েছে। তার দাবি, আগেই অনেক ব্যালট পূরণ করে ব্যালট বাক্সে রাখা হয়েছিল। এদিকে বিকেলে টিএসসিতে সংবাদ সম্মেলন করে নির্বাচন বর্জনের ঘোষণা দেন স্বতন্ত্র ভিপি প্রার্থী তাহমিনা আক্তার। তিনি বলেন, প্রহসনের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তিনি ভিসি ও নির্বাচন সংশ্লিষ্টদের পদত্যাগ এবং বিচার বিভাগীয় তদন্ত দাবি করেন। অন্যদিকে ছাত্র শিবির সমর্থিত প্যানেল থেকে অভিযোগ করা হয়েছে, একটি পক্ষ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চালাচ্ছে। এক সংবাদ সম্মেলনে উপাচার্য জানিয়েছেন, নির্বাচনকালীন যে কোনো অনিয়মের অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ফলাফল গণনা সরাসরি প্রদর্শন করা হচ্ছে, তাই কারচুপির কোনো সুযোগ নেই। দিনভর ভোটগ্রহণ শেষে সন্ধ্যার পর শুরু হয় গণনা কার্যক্রম। রাত বারোটার মধ্যে চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। শিক্ষার্থীরা ক্যাম্পাসে স্থাপন করা এলইডি স্ক্রিনে সরাসরি ভোট গণনার কার্যক্রম দেখতে পাচ্ছেন। Golam Mortuja, B T V news.
দর্শক, ডাকসু নির্বাচনের ভোট গণনা চলছে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আছেন আমাদের সহকর্মী খালিদ হাসান। ভোট গণনা সর্বশেষ অবস্থা জানতে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে। খালিদ, আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ নীলোফার, আপনি যেমনটা বলছিলেন ভোট গণনা চলছে। আমরা এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে, যেখানে মেয়ে শিক্ষার্থীদের দুইটি হলের ভোট গণনা চলছে। তো এখানে আমি যেটা আপনাকে বলতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে আটাত্তর দশমিক তিন তিন শতাংশ ভোট পড়েছে। এর মধ্যে মেয়ে মেয়েদের হলে কিছুটা ভোট কম কাস্ট হয়েছে, সেখানে পঁয়ষট্টি শতাংশের মতো ভোট কাস্ট হয়েছে। একই সাথে ছেলেদের ছেলেদের হলে ব্যাপক ভোট পড়েছে বলা যায়। কোথাও কোথাও কোনো কোনো হলে আটাশি দশমিক বা বা এর চেয়েও বেশি, আটাশি শতাংশ বা এর চেয়েও বেশি ভোট পড়েছে এবং গড়ে বলা যায় যে ছেলেদের হলে পঁচাশি শতাংশ ভোট পড়েছে। তো এখন ভোট গণনা চলছে, কিছু উত্তেজনাও লক্ষ্য করা যাচ্ছে। এখানে কয়েকটি সংগঠনের প্রার্থীরা তারা আসছেন কেন্দ্র ভিজিট করতে, সেখানে কিছু উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তবে শিক্ষার্থীরা যেটা বলছেন যে তারা খুবই সুষ্ঠুভাবে ভোট প্রদান করতে পেরেছেন। যদিও ভোটের পর, ভোট গণনার পর বিভিন্ন ছাত্র সংগঠনের পক্ষ থেকে, বিভিন্ন প্যানেলের পক্ষ থেকে পাল্টাপাল্টি অভিযোগ দেওয়া হয়েছে। এই মুহূর্তে বলা যায় ক্যাম্পাস কিছুটা উত্তপ্ত, বাইরে মিছিল হচ্ছে, রাস্তায় মিছিল হচ্ছে, একই সাথে বিভিন্ন কেন্দ্রে যে প্রতিনিধিরা আছে তারাও ভিজিট করছেন, সেখানেও সেখানেও কিছু উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, তবে তা নিয়ন্ত্রণে রয়েছে। নির্বাচনী কর্মকর্তারা যারা আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটার্নিং কর্মকর্তারা এবং অন্যান্য প্রিজাইডিং অফিসাররা, তারা কিন্তু সার্বিকভাবে ভোট কেন্দ্রের ভেতরের অবস্থা যেটা আমাদের বলছেন যে সেখানে খুবই শান্তিপূর্ণভাবে ভোট গণনা চলছে। বাইরে কে কি অভিযোগ করলো তারা বলছেন যে সেটি তাদের দ্রষ্টব্য নয়, এখানে রিটার্নিং কর্মকর্তা আছেন কেন্দ্রীয়, সেখানে কারো কোনো নির্দিষ্ট অভিযোগ থাকলে সেখানে দিতে পারবেন, কিন্তু ভোট কেন্দ্রের ভেতরে তারা কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি হতে দিবেন না এবং সেটি এখন পর্যন্ত হয়নি। আপনি হয়তো দেখতে পাচ্ছেন আমার সামনেই এলইডি স্ক্রিন আছে, সেখানে ভোট কেন্দ্রের ভেতরে যে বুথ রয়েছে যেখানে ভোট গণনা চলছে সেখানে কিন্তু সিসি ক্যামেরা আছে এবং প্রতিটা কক্ষেই কক্ষই সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আমি দেখতে পাচ্ছি যে প্রতিটা এই এই কেন্দ্রের ভিতরে কেউ যদি হাঁটাচলাও করছেন সেখানে সিসি ক্যামেরার ইমেজ তাকে আলাদাভাবে আইডেন্টিফাই করা যাচ্ছে। তো সব মিলিয়ে বলা যাচ্ছে যে ভোট কেন্দ্রের ভেতরে কোনো ধরনের কারচুপি বা অন্য কিছু করার সুযোগ নেই, কারণ সিসি ক্যামেরায় সার্বক্ষণিকভাবে সবকিছু রেকর্ড হচ্ছে। তারপরেও বেশ কয়েকটি প্যানেলের পক্ষ থেকে পাল্টাপাল্টি বিভিন্ন অভিযোগ করা হচ্ছে। যেসব অভিযোগ দেওয়া হচ্ছে সেখানে রিটার্নিং কর্মকর্তারা তারা বলছেন যে এই ধরনের কোনো সত্যিকার অর্থে কোনো যদি অভিযোগ থাকে তারা সেটা সিসি ক্যামেরার মাধ্যমে খতিয়ে দেখবেন এবং ব্যবস্থা নেবেন। তো নীলুফার, বলা যায় যে ভোট গণনা ভোট গণনাকে কেন্দ্র করে কিছুটা উত্তেজনা পরিস্থিতি বিরাজ করছে, কিন্তু সার্বিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ ধন্যবাদ।
শিক্ষার্থীরা মনে করছেন, সাধারণ শিক্ষার্থীরা, যে একটি ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই ফলাফলের মধ্য দিয়ে এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। নীলুফার।
হ্যাঁ ধন্যবাদ খালিদ হাসান আপনাকে।